ফাইনাল খেলা শুরু হওয়ার আগে এত দর্শকের চাপ, মানে মাঠে পুরো কানায় কানায় দর্শক, কোনো জায়গা ফাঁকা নেই। এত পরিমাণে দর্শকের চাপ,
আচ্ছা আচ্ছা, এবার একটু আমি গাই।
চারিদিকে দর্শক ফুল। এবং এখন আপাতত স্টেজে রয়েছে সিঙ্গার অঙ্কিতা, তিনি গান করছে আর কি। এত ভিড়, কোনো জায়গায় কিন্তু ফাঁকা নেই, দেখুন পুরো জায়গা। সবাই কিন্তু, যত দর্শক আছে সবাই কিন্তু 50 টাকা টিকিট কেটে ভেতরে ঢুকেছে। অর্ধেক লোক কিন্তু সিট পায়নি, অর্ধেক লোক যারা সিট পায়নি তাও দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখবার জন্য ভিড় করেছে আর কি মাঠে। ঠিক 7টার সময় কিন্তু ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
তো আমরা যেখানে শেষ করেছিলাম সেখান থেকে যাই সকলে মিলে। 1, 2, 3, 4।
সবাই মিলে একসাথে গাইবো।
সবাই কিন্তু মনে হচ্ছে দুপুর 3টের সময় এসে কিন্তু জায়গা ধরেছে আর কি সিট নেওয়ার জন্য। এত পরিমাণে দর্শকের ভিড়, কোনো জায়গা কিন্তু ফাঁকা নেই। মানে 7টার সময় খেলা শুরু হবে, তার আগে থেকে দর্শক কিন্তু ঘর থেকে বাড়ি বেরিয়েছে। যারা কাছাকাছি থাকে তারাই মানে কম করে ঘর থেকে বেরিয়েছে 3টের সময়, আর যারা দূর থেকে এসেছে তারা তো আরো আগে বেরিয়েছে। এখন তাই এত ভিড়। খেলা শুরু হবে সন্ধ্যে 7টার সময়, ডট 7টার সময় খেলা শুরু হবে। তার আগে দর্শকের চাপটা দেখুন, কোনো জায়গা কিন্তু সিট ফাঁকা নেই। মানে 50 টাকা করে টিকিট করা হয়েছে ঠিকই, সবাই কিন্তু 50 টাকা টিকিট কেটেই ঢুকেছে। যারা লেট করে এসেছে তারা কিন্তু সিট পায়নি, তারা দাঁড়িয়ে দাঁড়িয়েই খেলা দেখবে আর কি। দুটো টিমের নাম হলো, একদিকে রয়েছে বেঙ্গল টিভিএস, অপরদিকে রয়েছে তোমার তানভি অ্যান্ড জানভি গড়িয়া। এখনই এত পরিমাণে ভিড়, ফাইনাল খেলায় কি হবে?
Thank you, thank you so so much. আমার আরো অনেক গান গাওয়ার ইচ্ছে ছিল আপনাদের মাঝে, কিন্তু সময়ের জন্য সেটা আর হয়ে উঠলো না। তাই সকলের কাছে ক্ষমা প্রার্থী আমি, এবং সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খেলায় থাকবেন, গানে গানে থাকবেন। সবাইকে আজকে আমাদের তরফ থেকে শুভ সন্ধ্যা, সকলকে tata. Thank you, thank you so so much.
কেমন লাগলো অঙ্কিতার পারফরমেন্স? যাই হোক, আমি সন্দীপন, আজকের অনুষ্ঠানের সঞ্চালক হিসেবে ছিলাম। আবার দেখা হচ্ছে কালচারাল পার্কে। বাট এই মুহূর্তে আমাদের আলোচনার বিষয় বেঙ্গল টিভিএস বারুইপুর না জাহ্নবী তানভি গড়িয়া। একটা ছোট্ট ছোট্ট কম্পিটিশন হয়ে যাক, দেখি জাহ্নবী তানভি গড়িয়ার জন্য কত সাপোর্টার আছে মঞ্চে। আমি তিন গুনবো। First for Jahnavi Tanvi Garia, 1, 2 and 3। এইবার বারুইপুরের বেঙ্গল টিভিএস এর জন্য কারা চিৎকার করছে দেখি। 1, 2 and 3। বারুইপুরের মাটি তো শক্ত আছে। আমরা আবার ক্রীড়া মঞ্চের দিকে মাইক্রোফোন ট্রান্সফার করলাম। ঠিক 7টায় আমাদের ফাইনাল শুরু হবে। আপনাদের নিরাপত্তা নিজেদের কাছে, চারিদিকে সিসিটিভি ক্যামেরা, কেউ নিজেদের বিপদ ডেকে আনবেন না। আনন্দ করতে এসেছেন, আনন্দ করুন। Thank you.
ধন্যবাদ। মাঠের সমস্ত টাওয়ার লাইট জ্বালিয়ে জ্বালিয়ে দেওয়ার জন্য বলা হচ্ছে। বারুইপুর থানা পুলিশ আধিকারিক শ্যামল বাবুকে বলা হচ্ছে, আপনি মেন গেটে কিছু ফোর্স পাঠান, ওখানে প্রচুর দর্শক রয়েছে। বা আমি আমাদের বারুইপুর থানার ইন্সপেক্টর ইনচার্জ মাননীয় শ্রী সৌম্যজিৎ রায় মহাশয়কে অনুরোধ করবো, আপনি কিছু ফোর্স যদি মেন গেটের দিকে পাঠান খুবই উপকার হবে। ওখানে প্রচুর দর্শক ওখানে ঝামেলা করছে, আপনি দয়া করে কিছু ফোর্স ওখানে পাঠান। তা আমি এবার মাঠের মধ্যে যারা অঙ্কিতার প্রোগ্রাম দেখতে এসেছিলেন, আপনাদের যদি দেখা হয়ে যায় আপনারা এবার মাঠের বাইরে যেতে পারেন। এবার শুরু হবে রিয়েলস্টার ক্লাব পরিচালিত বারুইপুর ফুটবল উৎসবের চূড়ান্ত পর্বের খেলা। যারা অঙ্কিতা ভট্টাচার্যের প্রোগ্রাম দেখতে এসেছিলেন, ওনার প্রোগ্রাম এখানেই শেষ। এবার যারা খেলা দেখতে এসেছেন কেবল তারাই মাঠে থাকুন। খেলার পরে যে প্রোগ্রাম হবে আবার আপনারা মাঠে আসবেন। মাঠে ভিড় কমানোর জন্য এবং ভিড় থেকে এড়ানোর জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা মাঠের বাইরে যারা চলে যেতে চান অবিলম্বে মাঠের বাইরে যেতে পারেন। মাঠের মধ্যে উপস্থিত মহিলা, যে সমস্ত মহিলা বাচ্চাদের নিয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দয়া করে মাঠের বাইরে চলে যান। দর্শকদের বলছি আপনারা একটু সহযোগিতা করুন যাতে তারা মাঠের বাইরে যেতে পারে, এবং যারা স্বেচ্ছায় মাঠের বাইরে যেতে পারে তাদেরকেও সহযোগিতা করুন, তারা যেন মাঠের বাইরে যেতে পারে। দুই টিমের কর্মকর্তাদের কাছে অনুরোধ, আপনারা অবিলম্বে খেলোয়াড়দেরকে মাঠের মধ্যে প্রবেশ করাবেন। আমরা আমাদের খেলা ঠিক সন্ধ্যা 7টায় শুরু করবো। দুই টিমের কর্মকর্তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা অবিলম্বে খেলোয়াড়দেরকে ড্রেস করিয়ে মাঠের মধ্যে প্রবেশ করাবেন। সমস্ত মাঠের সমস্ত টাওয়ার লাইটগুলো জ্বেলে দেওয়ার জন্য বলা হচ্ছে। দর্শকদের জন্য একটি বিশেষ ঘোষণা, আপনি একটু মন দিয়ে শুনবেন। আমাদের কাছে আরেকজন ব্যক্তি এসেছে, যিনি তার একটি অসুস্থ বাচ্চাকে নিয়ে এসেছেন। ওনার কিছু বক্তব্য আছে আপনাদের সামনে রাখবে, আপনারা দয়া করে একটু ওনার বক্তব্যটা শুনবেন। আমি ওনাকে একটু ওপরে আসার জন্য অনুরোধ করছি।
দর্শকদের কাছে অনুরোধ করছি, আপনারা একটু দয়া করে শান্ত হন। একটা বিশেষ ঘোষণা শুনে নিন আপনার একটা মিনিট। মাঠের বাঁ দিকে গড়িয়া যে সমস্ত দর্শকরা ওখানে ঢোল বাজাচ্ছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা বন্ধ করুন। সমস্ত দর্শকদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা দয়া করে ঘোষণাটা একবার শুনে নিন আপনারা, তারপর আমাদের খেলায় ফিরবেন।
শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আপনাদের কাছে এক কাতর আর্জি নিয়ে এসেছি। আপনাদেরই এলাকার একটি অসুস্থ বাচ্চা রেজুয়ান সর্দার, যে 3 বছর বয়সে এক কঠিনতম রোগের সাথে লড়াই করে চলেছে। স্পাইনাল মাসকুলার অ্যাট্রফি নামক একটি রোগ বাচ্চাটিকে শেষ করে দিচ্ছে। চিকিৎসার জন্য একটি জিন থেরাপি প্রয়োজন। জিন থেরাপির অ্যামাউন্ট 16 কোটি টাকা, যেটা রেজুয়ানের বাবার পক্ষে সম্ভব নয় কোনো মতে জোগাড় করা। এবং এই জিন থেরাপিটা যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ পর্যন্ত 20 দিন অন্তর রেজুয়ানের জন্য 6 লাখ টাকার একটা সিরাপ খাওয়াতে হবে, যেটা রেজুয়ানের বাবার পক্ষে কোনো মতেই সম্ভব হয়ে উঠছে না। তাই আপনাদের কাছে আমরা হাত পাততে এসেছি, তাই আপনাদের কাছে আমরা হাত পাততে এসেছি। আপনারা আমাদেরকে ফিরিয়ে দেবেন না, রেজুয়ানকে রেজুয়ানের মায়ের কোলে ফিরিয়ে দেবেন। আপনাদের যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে সাহায্য করুন। হয়তো আর পাঁচটা বাচ্চার মতো রেজুয়ান ভাইরাল লাং, তাই হয়তো সিরাপটা পর্যন্ত খেতে পারছে না। আপনারা সেইটুকু অন্তত ব্যবস্থা করে দিন। আপনাদের কাছে আমরা ভিক্ষা চাইছি আমাদের রেজুয়ানের জীবনটা। আশা রাখছি আপনারা আমাদেরকে নিরাশ করবেন না। এই সুন্দর সন্ধ্যাটা রেজওয়ানের মতো একটা বাচ্চার দুটো টাকা দান করে আরো সুন্দর করে তুলবেন, আরো মানবিকতার পরিচয় দিবেন। আপনারা দয়া করে আমার কথাটা শুনবেন।
ধন্যবাদ। মাঠে উপস্থিত যে সমস্ত দর্শক এনার বক্তব্যটা শুনলেন, আপনাদের কাছে অনুরোধ, এনারা আসছে, আমরা তো প্রচুর টাকা প্রচুর দিকে খরচ করে ফেলি, তাই মাঠের মধ্যে যারা আজকে আমাদের এখানে আপনাদের কাছে সাহায্য চাইছে, আপনারা যদি আপনাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু সাহায্য করতে পারেন, আপনারা দয়া করে এনাদেরকে সাহায্য করবেন। এনারা অনেক কষ্ট করে বাচ্চাগুলিকে নিয়ে এসেছেন, আপনারা এনাদেরকে একটু সাহায্য করবেন। যে সমস্ত দর্শক মাঠের মধ্যে ঘোরাঘুরি করছেন, আপনারা অবিলম্বে মাঠের বাইরে আসেন।
লাইভটা আমরা এখানে স্টপ করে দিচ্ছি, আবারও আসবো আমরা ফাইনাল খেলায় লাইভে।
আর যে সমস্ত দর্শক সাইড লাইনের ধারে পা দিয়ে বসে আছেন, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা সাইড লাইন থেকে যতটা সম্ভব পিছিয়ে বসুন।
লাইভটা আমরা এখানে স্টপ করে দিচ্ছি।
মাঠের মধ্যে কেউ পানের পিক কিংবা গুটকার পিক খেলবেন না।